আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বৃষ্টি প্রার্থনায় ইস্তিসকার নামাজ যেভাবে পড়তে হয় সেই সম্পর্কে। ইস্তিসকার নামাজ অর্থ বৃষ্টি প্রার্থনার নামাজ। নবীজি বৃষ্টির প্রার্থনার জন্য এই নামাজ পড়তেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অতি সাধারণ পোশাক পরিধান করে বিনত নম্র অবস্থায় আল্লাহর কাছে নিবেদন করতে করতে ইস্তিসকার নামাজের জন্য বের হলেন। আবু দাউদ শরীফ 1165 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 558 নম্বর হাদিস। দীর্ঘদিন বৃষ্টি না হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করে বৃষ্টির জন্য নামাজ আদায় করা মুস্তাহাব। ইস্তিসকার নামাজ আদায়ের পদ্ধতি হল, ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে কোনো খোলা প্রান্তরে নামাজের আয়োজন করবেন, জামাতের সাথে আজান একামত ছাড়া 2 রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজের নিয়ত হবে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ইস্তিসকা নফলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অথবা বাংলায় এভাবে বলবেন, আমি কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে 2 রাকাত ইস্তিসকার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। ইমাম সাহেব নামাজে উচ্চস্বরে কেরাত পাঠ করবেন। নামাজের পর ইমাম খুতবা দিবেন। খুতবার পর কিবলার দিকে ফিরে দাঁড়িয়ে দু হাত তুলে দোয়া করবেন এবং হাতের তালু নিচের দিকে থাকবে। ইস্তিসকার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়াই পড়তেন ইস্তিসকায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বৃষ্টির প্রার্থনার জন্য মাঠে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা আনজিল আলাইনাল গায়সা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া ওয়া বালাগান ইলা হিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আরও বহু দোয়া পড়তেন ইস্তিসকায়।